মা যখন সেই গর্তের ভিতরে, আগুনের গর্তের ভিতরে ঝাঁপ দিবে, মায়ের অন্তরে মায়ের মায়া মাখা অন্তর কি হয়ে গেছে, গলে গেছে। মা এবার ভাবতেছে, আমি মা এই আগুনে পুড়ে মারা যাব, এটা কোনো ব্যাপার না, কিন্তু দুধের শিশু, যেই শিশুটা আজও আমার বুকের দুধ খায়, এখনো কথা বলতে পারে না, দশ মাস দশ দিন যেই সন্তানকে গর্ভে ধারণ করেছি, আমি মা মারা যাই কোনো দুঃখ নাই, কিন্তু আমার এই দুধের শিশুটাকে নিয়ে কেমনে আমি আগুনের ভিতরে ঝাঁপ দেই। মা যখন ইতস্তত করতেছে, এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই নাবালক শিশুর মুখের জবান কুদরতে কি হয়ে গেছে, খুলে গেছে। এবার সন্তান বলতেছে, মা অসবির, ধৈর্য ধারণ করো, ওয়া ইন্নাকি আলা সিরাতিম মুস্তাকিম। ও মা, আমি দেখতে পেতেছি তুমি তো হকের উপরে, সত্যের উপরে আছো। বলেন সুবহানাল্লাহ। মা মা তুমি দেরি করো না, দেরি করো না, ওই আগুনে আমাকে সহজাব দাও। লা আজিদু মির রিহিল জান্নাহ, আমি তো ওই আগুনের ভিতরে আল্লাহ পাকের জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ। ও মা, ও মা বোনেরা আমার, যদি ঈমান রক্ষা করতে গিয়ে সম্পদ দিতে হয়, জীবন দিতে হয়, নিজের প্রাণের সবচেয়ে প্রিয় বস্তুটাকে আল্লাহর জন্য কি করতে হয়, দিতে হয়, তাহলে সব দিব, কিন্তু ঈমান ছাড়া যাবে না। ঠিক কি না? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না? এবার আল্লাহ রাব্বুল আলামিন তারপরের আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, এই যে ইমানদারদেরকে আগুনে পুড়ে মারিয়া মারা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই জালেমেরা ইমানদারদেরকে মেরেছিল, জুলুম নির্যাতন করেছিল শুধু এক কারণে, তারা মহাপরাক্রমশালী দয়ালু আল্লাহর প্রতি ঈমান এনেছিল বিদায়। দোষ কি? ইমানদারদের দোষ কি? আল্লাহর প্রতি ঈমান আনছে, এটাই ইমানদারদের দোষ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, জেনে রাখো, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ এমন আল্লাহ যিনি আসমান আর জমিনের সব কিছুর রাজত্বের মালিক আল্লাহ। এবং আমি আল্লাহ ইমানদারদের উপরে জালেমরা যে জুলুম করেছিল, নির্যাতন করেছিল, আর ইমানদারেরা আমার প্রতি বিশ্বাস রেখে জীবন দিয়েছিল, আমি আল্লাহ পাক সব কিছু দেখে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কোনো ভয় আছে? কথা বলেন, আমাদের কোনো ভয় আছে? ইমানদার বাঁচলেও কি, বাঁচলেও কোনো সমস্যা নাই, মরলেও কোনো সমস্যা নাই। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ইমানদারেরা শোনো, এই সূরা বুরুজের ভিতরে আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিতেছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা ফাতানু, surely those who persecute to the believer men and women, নিশ্চয় যারা ইমানদার নারী পুরুষদের উপরে জুলুম নির্যাতন করেছে, কি করেছে? করেছে না? কথা বলতে হবে, করেছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আমার ইমানদার নারী পুরুষদের উপরে জুলুম নির্যাতন করেছেন, সুম্মা লাম ইয়াতুবু and they didn't repent, এবং জীবনে কোনোদিন আর তওবা করে নাই, আমার আল্লাহ পাক বলেন ফালাহুম আযাবু জাহান্নাম, for them are the treadings of the fire, তাদের জন্য আমি আল্লাহ পাকের রয়েছে জাহান্নাম। কি রয়েছে? তাদের জন্য রয়েছে জাহান্নাম। ওয়ালাহুম আযাবুল হারিক, and the chastisement of the burning fires. এবং শুধু তাই না, শুধু জাহান্নামের শাস্তি না, ও ইমানদারেরা তোমরা জেনে রাখো, তোমরা খুশি হও, তাদের জন্য রয়েছে ওই আগুনের শাস্তি, লেলিহান যুক্ত আগুনের শাস্তি। আগুনে পুড়লে যে কি মজা, আমি আল্লাহ পাক ওই জালেমদেরকে মজা বুঝাবো। কে বলেন? তাহলে আমাদের কোনো চিন্তা আছে? কথা বলেন, চিন্তা আছে? এরপরে আমার আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন, সমস্ত পৃথিবীর দুনিয়ার মুমিনদেরকে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। And surely those who believe and do good deeds, for them are paradise. নিশ্চয় যারা ঈমান আনে আর নেক কাজ করে তাদের জন্য রয়েছে আমি আল্লাহ পাকের জান্নাত। বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাতে আপনারা কি যেতে চান?
কথা বলেন, যেতে চান কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু কি আমরা চাইতে পারি না? মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আল্লাহুম্মা আমিন। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, সে মহাদিনের মহাক্ষণে, সে মহাদিনের মহাদিনে পার তুমি করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও। বলেন আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন জালিকাল ফাউজুল আযীম, যারা আমার জান্নাত পাবে, that is the great success, এটাই হলো ইমানদারদের জন্য সবচেয়ে বড় সফলতা, ঠিক কি না? জান্নাত লাভ করা হলো ইমানদারদের জন্য, আমাদের জন্য সবচেয়ে বড় সফলতা। আরো কিছু কথা আল্লাহ পাক বলেছেন। আমার আল্লাহ পাক আবার আমাদেরকে একটু উৎসাহিত করতেছে, ইমানদার দুর্বল হইও না, দুর্বল হইও না। ওই যে নক্ষত্রের কথা বলেছিলাম, বলেছি না? এই যে এত বিশাল নক্ষত্র, সেই নক্ষত্রের মালিককে ওই আল্লাহ পাক আবার বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, surely the punishment of Allah is great. নিশ্চয় আল্লাহ পাকের শাস্তি বড়। কথা বলেন, আল্লাহ পাকের শাস্তি বড়। ওই শাস্তি দিছে না? কথা বলেন, দিয়েছে কিনা? শাস্তি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ পাকের শাস্তি বড় কঠিন। ওহুয়াল গফুরুল ওয়াদুদ, যারা ঈমান আনে, যারা নেক কাজ করে, তাদের জন্য আমার আল্লাহ পাক আবার অত্যন্ত ক্ষমাশীল আর প্রেমময়। সুসংবাদ আছে না? যারা ঈমান আনে তাদের জন্য কঠিন না, যারা জালেম, যারা আল্লাহকে মানে না, আল্লাহর দুনিয়ায় যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা হতে বাধা দেয়, এরা হলো জালেম, ঠিক কিনা? এবার আল্লাহ পাক বলেন, আরো বলেন হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ, তিনি হলেন মহাসম্মানিত আরশের মালিক, the Lord of the powerful throne. ওই আল্লাহ তাআলা অত্যন্ত মহামর্যাদাবান শক্তিশালী আরশের মালিক, সুবহানাল্লাহ। এবার যাব আপনাদেরকে আবার একটু বিজ্ঞানের জগতে। আপনারা রাজি আছেন? আমি কি ছেড়ে দিব, মোনাজাত করে দিব না কিছুক্ষণ চলবে? আমার আল্লাহ পাক বলেন আরশে আজিম। আরশে আজিম কি একটু বুঝতে গেলে, এই যে আমি বলেছিলাম নক্ষত্র দুই হাজার কোটি গ্যালাক্সি, মিল্কি ওয়ে গ্যালাক্সি আছে এই দুনিয়ায়। আমার আল্লাহ পাক বলেন এই সবগুলো আবার প্রথম আসমানের নিচে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক সূরা মুলকের ভিতরে ইরশাদ করেছেন, আল্লাহ পাক বলেন ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। আমার আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার বিজ্ঞানীরা, যারা দুই পয়সার জ্ঞান শিখে মনে করতেছো আমরা অনেক জ্ঞানের অধিকারী হয়ে গেছি, ও বিজ্ঞানীরা, তোমরা এই যে নাসা বিজ্ঞানী অ্যাপোলো ওয়ান বানাইছো, পার্কুলার কি বানাইছো, প্রো, হ্যাঁ এই যে প্রো বানাইছো, যেটা সেকেন্ডে একশত এক একশত বিরানব্বই দশমিক দুই কিলোমিটার বেগে চলে, এরকম তোমরা বিজ্ঞান দিয়ে তোমরা আমার আকাশের দিকে তাকাও, দেখো কোনো ফাঁক ফোকর কোনো ত্রুটি পাওয়া যায় কিনা। আছে কোনো কথা বলেন? কোনোদিন এক গ্রহের সাথে কোনোদিন সংঘর্ষ লেগেছে? কোনোদিন লাগে নাই। আমার আল্লাহ পাক বলেন এত বিশাল আরশের মালিক হলাম আমি আল্লাহ। এর হলো হলো দ্বিতীয় আসমান, যেটা এই দুনিয়ার আলোকবর্ষ বলেছিলাম প্রথমে, এক বছরে আলো যতদিন যত দূর যায় এটাকে এক আলোকবর্ষ হওয়া বলা হয়, হাদিস শরীফের কিতাবের ভিতরে এসেছে। এরকম প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যাইতে ওই যন্ত্রের লাগবে পাঁচশত আলোকবর্ষ। বলেন সুবহানাল্লাহ। তাহলে তৃতীয় আসমান কত দূরে? আমাদের মাথায় ধরবে, বিজ্ঞানের হিসেবে ধরবে। আমার আল্লাহ পাক বলেন এরপরে তৃতীয় আসমান সেটা পাঁচশত আলোকবর্ষ, এরপরে দ্বিতীয়, এরপরে প্রথম, তারপরে হলো আমার রব্বুল আলামিনের সিদরাতুল মুনতাহা, এরপরে লা জামান লা মাকান, এরপরে আল্লাহ রব্বুল আলামিনের সত্তর হাজার নূরের পর্দা। যেই সত্তর হাজার নূরের পর্দা একটা থেকে এক আরেকটা আবার পাঁচশত আলোকবর্ষ। বলেন তো কোনদিন কল্পনা করতে পারবেন কিসের বিজ্ঞান? সাঁতার বিজ্ঞান। এই বিজ্ঞান কোনদিন সেই জায়গায় পৌঁছাতে পারবে না, পারবে না, পারবে না। এরপরে আমার আল্লাহ বলেন তার উপরে হলো আমার আল্লাহ পাকের আরশ। বলেন সুবহানাল্লাহ। সেই আরশের মালিক বলতেছেন আল্লাহ, আমি হলাম সেই আল্লাহ যিনি অত্যন্ত কঠিন, যে যারা আমার ইমানদারদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, দুনিয়ার ইমানদারেরা তোমরা জেনে রাখো ওই জালেমদেরকে একটাও আমি ছাড়বো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআলুল লিমা ইউরিদ, মুহিত। তিনি আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ইচ্ছা তাই করেন, তার কাজের জন্য কারো কাছে কৈফিয়ত দিতে হয় না। এরপরে আমার আল্লাহ পাক আরেকটু বলতেছেন, আমার আল্লাহ পাক বলেন, হাল আতাকা হাদিসুল জুনুদি ফিরআউনা ওয়া সামুদ। ও নবী, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে কি ওই যে ফেরাউন আর সাম সামুদ জাতির সৈন্যবাহিনীর খবর পৌঁছেছে কিনা? ফেরাউন আর সামুদ জাতি। ফেরাউন কারা? ফেরাউন যারা হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামের হাজার হাজার ইমানদারদেরকে মারার জন্য, হত্যা করার জন্য তারা ধাওয়া করেছিল। ইমানদাররা সেই সাগর পাড়ি দিয়ে পার হয়ে গিয়েছিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন তার বাহিনী সহ সাগরের পাড়িতে চুবিয়ে মেরেছিলেন, ঠিক কিনা? সেই আল্লাহ এখনো আছে কিনা? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, ফেরাউন বাহিনীকে আমি যেরকম ভাবে শায়েস্তা করেছিলাম, আজকে মক্কায় দিন প্রচার করতে যারা যারা ইমানদারদের উপরে জুলুম করে, ভবিষ্যতে যারা ইমানদারদের উপরে জুলুম করবে, ও হাবিব, আমি ফেরাউনের বাহিনীকে শায়েস্তা করে আমি দেখিয়ে দিয়েছি, এই দুনিয়ায় ফেরাউনের বাহিনীর মতো আর বাহিনী হতে পারবে না। আমি সেই বিশাল শক্তি বাহিনী ধ্বংস করে দিয়েছি এবং সামুদ বাহিনীকেও ধ্বংস করে দিয়েছি, যারা এক একজন ছিল পিলারের মতো। কিসের মতো? সামুদ বাহিনীর এক একজন সৈন্য ছিল বিশাল বিশাল পিলারের মতো। তারা অহংকার করত, কে দুনিয়ায় আছে যে আমাদেরকে ধ্বংস করে দিবে? আমার আল্লাহ পাক ওই যে প্রথমে বলেছিলাম নক্ষত্র, এই পৃথিবী সৌরজগৎ, সৌরজগতের বাহিরে একটা কি আছে? পাথরের রাজ্য আছে, সব সময় ঘুরতেছে। আমার আল্লাহ পাক যদি কখনো হুকুম করে সেই পাথরগুলো দুনিয়ায় এসে পড়বে। আমার আল্লাহ পাক ওই পাথরগুলোকে হুকুম করেছিলেন আর সামুদ বাহিনীকে আসমান থেকে পাথর বর্ষণ করে দুনিয়া থেকে নিঃশেষ করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, যারা ইমানদারদের উপরে জুলুম নির্যাতন করে, আমি আল্লাহ পাকের সংবাদ হচ্ছে সামুদ বাহিনীকে ধ্বংস করেছি, ফেরাউন বাহিনীকে ধ্বংস করেছি। সুতরাং আপনার কোনো ভয় নাই, ইমানদারদের জন্য ভয় নাই, তাদের সবার মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহ আল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। আমি আল্লাহ তাদের অলক্ষ্যে তাদের গোপনে সব দিক দিয়ে ঘিরে রেখে দিয়েছি। সুতরাং ডাইনে যাবা পালাইতে পারবে না, বামে যাবে, উপরে যাবে, নিচে যাবে, সব জায়গায় রয়েছেন কে? সব জায়গায় রয়েছেন আল্লাহ পাকের কুদরত। সুতরাং আল্লাহ পাকের কুদরত থেকে বাঁচার কোনো উপায় নাই। এরপর সর্বশেষ আয়াত আল্লাহ পাক বলেছেন যে বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই যে এতক্ষণ তোমাদেরকে গর্তেওয়ালাদের কাহিনী শোনালাম, কাফেরদের কাহিনী শোনালাম, ফেরানের ফেরাউন বাহিনীর কাহিনী শোনালাম, সামুদ বাহিনীর কাহিনী শোনালাম, এটা সাধারণ কোনো মানুষের কথা নয়, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়। এই কোরআন আরশে আজিম থেকে এসেছে। সুবহানাল্লাহ। আর ওই কোরআনের প্রত্যেকটি শব্দ আল্লাহ পাক আরশে আজিমে লাউহে মাহফুজে এমনভাবে খোদাই করে রেখে দিয়েছেন যে জায়গায় দুনিয়ার কোনো মানুষ পৌঁছানোও সম্ভব নয়, আর ওই কোরআনের একটা কথাকে পরিবর্তন করে দেওয়ার সাধ্য দুনিয়ার কারো নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআন থেকে, এই সূরা বুরুজ থেকে আমরা শিখতে পেলাম কয়েকটা জিনিস। এক নাম্বার, আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন ইমানদারেরা, ইমানদারদের উপরে ওই সামুদ বাহিনী কাফেরেরা আর ওই জাদুকর যত জুলুম নির্যাতন করেছিল, তার ইমানদাররা তাদের জীবন দিয়েছে, কিন্তু ইমান তাই নাই। সুতরাং দুনিয়ার মানুষ যারাই আমার আল্লাহর প্রতি ইমান আনবে, আমি আল্লাহর প্রতি ইমান আনবে, তোমাদের ধন যাবে, সম্পদ যাবে, কিন্তু ইমান ছাড়া যাবে না। আর আল্লাহ পাক কাফেরদের শিক্ষা দিয়েছেন, ও কাফের, তুমি কি আর শক্তির অধিকারী হইছো? তোমার চেয়ে শক্তিশালী ছিল ফেরাউন, সামুদ, আমি আল্লাহ পাক তাদেরকেই ধ্বংস করে দিয়েছি। সুতরাং ক্ষমতার বড়াই দেখায় না, ক্ষমতার শক্তি দেখায় না, ওই শক্তি আমি আল্লাহ তাআলার কাছে কিছুই না, ঠিক কিনা? আল্লাহ পাক আরো শিখিয়েছেন, যারা ইমানদার, ইমান আনে, নেক কাজ করে, তাদের জন্য রেখেছে আমার আল্লাহ পাক জান্নাত। এবং আল্লাহ পাক আরো শিক্ষা দিয়েছেন, বান্দা তুমি যাই কিছু করো না কেন, সব কিছু দেখে শুনে রাখতেছেন বলেন কে? আমার আল্লাহ পাক। সূরা বাকারার দুইশো পঁচপান্ন নম্বর আয়াতে আরো কি মানে আল্লাহ পাক বলতেছেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। এই নক্ষত্র, এই গ্যালাক্সি, সব কিছু, সাত আসমান যা কিছু আছে সব আল্লাহ পাক দেখে রাখেন। আল্লাহ পাক কখনো ক্লান্ত হন না, বলেন সুবহানাল্লাহ। আমরা সেই আল্লাহর প্রতি ঈমান আনি, ঠিক কিনা? সুতরাং আল্লাহর দুনিয়ায় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি জান দিতে হয়, মাল দিতে হয়, কারা কারা দিতে রাজি আছেন তারা?